Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
বার্ধক্য বলতে আমরা আমাদের জীবন দশায় যেই সব শারীরিক পরিবর্তন অনুভব করি তাকেই বোঝায়। এটি জীবনের একটি অনিবার্য অংশ। আমাদের মাঝে খুব কম মানুষকে খুঁজে পাওয়া যাবে যারা বুড়ো হওয়াতে আনন্দ লাভ করেছেন। চিরকালীন যৌবন যেন মানুষের এক পরম আকাঙ্ক্ষিত বস্তু। অনন্তকাল ধরে তারুণ্য ধরে রাখতে মানুষের চেষ্টার কোনো শেষ নেই, কিন্তু তারুণ্য ধরে রাখা এক কথায় অসম্ভব। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আমরা আসলে বুড়ো হয়ে যাই কেন? চলুন আজকে এই বিষয়টাই এই ভিডিও থেকে জেনে নিই। প্রতিটি মানব কোষে অসংখ্য নির্দিষ্ট পরিমাণ ডিএনএ রয়েছে, আর তারই একটা ছোট্ট অংশকে বলা হয় জিন। এই জিনগুলোই আমাদের বংশগতির ধারক এবং বাহক, আর এই জিনজনিত কারণেই এখনো বৃদ্ধ হবার প্রধান কারণ হিসাবে তাত্ত্বিকভাবে ধরে নেওয়া হয়। সর্বোপরি আমাদের কোষগুলো চিরকাল স্থায়ী হওয়ার জন্য তৈরি করা হয় না। আমাদের কোষের কাঠামো এবং কার্যকারিতা সময়ের সাথে সাথে হ্রাস পায়। মানুষ সহ যে কোনো স্তন্যপায়ী প্রাণীর বয়স বাড়ার লক্ষণ প্রায় একই ধরনের, অর্থাৎ যে সকল শরীরবৃত্তীয় পরিবর্তন ঘটে তা প্রায় একই ধরনের। কিন্তু কেন এমন হয়? কয়েক দশক ধরে বিজ্ঞানীরা এই বিষয়ে অধ্যয়ন শুরু করেছেন। সময়ানুক্রমে বয়সের সাথে পাল্লা দিয়ে দেহের বিভিন্ন অঙ্গ বিভিন্নভাবে নিজেদের দায়িত্ব পালন করে যায় এবং দায়িত্ব শেষে নিঃশেষ হয়ে যায়। পুরনো দেহকোষের শেষ হওয়া এবং নতুন কোষের জন্ম নেওয়া এই পালাবদলের রকম ফেরের সব ধরনের কোষের ক্ষেত্রে হুবহু একই নয়। সম্প্রতি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় কিছু চমকপ্রদ তথ্য খুঁজে পাওয়া গিয়েছে। তারা সব মিলিয়ে মোট সাতাশিটি ভিন্ন ভিন্ন অণু এবং অণুজীবের সন্ধান পেয়েছেন, যাদেরকে বলা হয় বয়োবৃদ্ধির প্রতীক বা বায়োমার্কার। সাতাশিটি বায়োমার্কারকে তাদের সংশ্লিষ্ট অঙ্গের কাজের উপর ভিত্তি করে চারটি ভাগে ভাগ করা হয়েছে। সেগুলোকে বলা হচ্ছে এজিওটাইপ। এই চারটি ভাগ হলো কিডনি, লিভার, মেটাবলিক এবং ইমিউনিটি। এই গবেষণালব্ধ ফলাফল অনুযায়ী মানবদেহ মূলত চারটি ভিন্ন ভিন্ন ধরন অনুসরণ করে যৌগিকভাবে বৃদ্ধি পায়। এক, ডিএনএ ক্ষয়প্রাপ্ত হতে থাকে। আমাদের ডিএনএ শরীরের ভিতরের কোষগুলোর মধ্যে প্রবাহিত এক ধরনের জেনেটিক কোড। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে ভুল হবার সুযোগ বাড়ে। সেই ভুলগুলো শরীরের কোষের মধ্যে জমা হতে থাকে। এই সময় জেনেটিক স্থায়িত্ব কমে যায়, যে কারণে স্টেম সেলের কার্যকারিতা অনেকাংশে কমে যায়। দ্বিতীয়ত, ক্রোমোজোম ক্ষয়প্রাপ্ত হয়। আমরা যদি ডিএনএ কে একটা সুতার মতো ধরি, তাহলে সেটির মাথায় একটি ক্যাপ বা ঢাকনা থাকে যা আমাদের ক্রোমোজোমকে রক্ষা করে। এটা অনেকটা জুতার ফিতার মাথা যেমন প্লাস্টিক দিয়ে মোড়ানো থাকে, ঠিক সেই রকম। বয়স বাড়ার সাথে সাথে এই ঢাকনাগুলো আলগা হয়ে যেতে থাকে, ফলে আমাদের ক্রোমোজোম সমূহের কোনো সুরক্ষা আর থাকে না। মানে হলো তখন সেগুলো নিজেদের প্রতিলিপি বানাতে ভুল করে থাকে, আর এই কারণেই তখন সন্তান উৎপাদন প্রক্রিয়া কিছুটা জটিল হয়ে পড়ে।
তিন, কোষের আচরণ বদলে যায়। আমাদের শরীরের অভ্যন্তরে ডিএনএ এক্সপ্রেশন নামে একটি প্রক্রিয়া আছে, যেখানে একটি কোষের মধ্যে থাকা হাজারো জিন নির্ধারণ করে ওই কোষের কার্যক্ষমতা, অর্থাৎ ওই নির্দিষ্ট কোষটি শরীরের ত্বক হিসাবে কাজ করবে নাকি মস্তিষ্ক হিসাবে আচরণ কাজ করবে। কিন্তু সময়ের সাথে সাথে এবং জীবনযাপন পদ্ধতির কারণে সেই কোষের আচরণ বদলে যেতে শুরু করে। চার, কোষ নবায়নের সক্ষমতা হারিয়ে যায়। ক্ষয় হয়ে যাওয়া কোষের পরিমাণ যাতে না বাড়ে সেজন্য আমাদের শরীরে ক্রমাগত নতুন কোষ তৈরির ক্ষমতা রয়েছে, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে সেই দক্ষতা আস্তে আস্তে কমে যায়। তখন কোষসমূহ অপ্রয়োজনীয় অথবা বিষাক্ত প্রোটিন জমতে শুরু করে। সেগুলো চোখের ছানি, অ্যালজাইমার, পার্কিনসন রোগের মতো কারণ হয়ে ওঠে। পাঁচ, কোষের পরিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ হারায়। সময়ের সাথে সাথে শরীরের কোষসমূহ চর্বি বা চিনি জাতীয় উপাদানকে প্রসেস বা পরিপাক করার ক্ষমতা হ্রাস পেতে থাকে। এই জন্য বয়স বাড়ার পর বিভিন্ন ধরনের রোগ যেমন ডায়াবেটিস হওয়ার আশঙ্কা বেড়ে যায়। আর এটি এখন পৃথিবীতে একটি সাধারণ রোগ হিসাবে বিবেচিত। ছয়, মাইটোকন্ড্রিয়া কাজ বন্ধ করে দেয়। মাইটোকন্ড্রিয়া শরীরের কোষে শক্তি যোগান দেয়, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তাদের কার্যক্ষমতা কমে যায়। আর মাইটোকন্ড্রিয়া যখন ঠিকমতো কাজ করতে পারে না, সেটা ডিএনএ এর জন্য খুবই খারাপ। তবে কিছু গবেষণা বলছে মাইটোকন্ড্রিয়ার কর্মদক্ষতা যদি নতুন করে বাড়ানো যায় তাহলে সমস্ত স্তন্যপায়ী প্রাণীর আয়ু অনেকটা বাড়ানো সম্ভব হবে। সাত, কোষ ভৌতিক হয়ে যায়। কোনো কোষ যখন বাজেভাবে ক্ষতিগ্রস্ত হয় তখন সেটি কাজ করা বন্ধ করে দেয়, কিন্তু কাজ বন্ধ করলে কোষের মৃত্যু হয় না। এই কোষগুলো তখন ভৌতিক কোষে পরিণত হয় এবং নিজেদের চারপাশের কোষগুলোকে জম্বি বা ভৌতিক কোষে পরিণত হতে সাহায্য করে। এর ফলে শরীরের জ্বালা পোড়ার মতো উপসর্গ দেখা দেয়। নিজেদের মধ্যে যোগাযোগ বন্ধ করে দেয় কোষ। শরীরের মধ্যে সারাক্ষণই কোষেরা নিজেদের মধ্যে পারস্পরিক যোগাযোগ চালিয়ে যাচ্ছে, কিন্তু সময়ের সাথে সাথে সেইগুলো যোগাযোগ কমতে থাকে। এছাড়াও নারীদের ওভারি বা ডিম্বাশয়ে প্রতি মাসে যে ডিম্ব উৎপাদন হয় এবং সন্তান জন্ম দেওয়ার জন্য নারীর শরীর এই যেভাবে প্রস্তুত করা হয় তার পেছনেও রয়েছে এই হরমোনের ভূমিকা। কিন্তু বয়স হতে থাকলে নারীদের শরীরে ইস্ট্রোজেন হরমোন উৎপাদন কমে যেতে থাকে। এই হরমোন প্রজননের পুরো প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। তাই বয়স হতে থাকলে নারীদের ডিম্বাশয়ে ডিম্বের পরিমাণও কমতে থাকে, পিরিয়ডের পরিমাণ কমতে থাকে, এরই ধারাবাহিকতায় জন্ম দেওয়ার প্রক্রিয়াও বন্ধ হয়ে যায়। এর ফলে শরীরে জ্বালা পোড়া, কথাবার্তা বলতে সমস্যা হতে পারে। এর ফলে শরীরে সতর্ক একটা ভাব হারিয়ে যেতে থাকে। বয়স বাড়া যদিও একটি স্বাভাবিক এবং অনিবার্য প্রক্রিয়া, এছাড়াও পরিবেশ দূষণ, ভেজাল খাদ্য গ্রহণ, অলস জীবনযাপনের জন্য আমাদের শরীরে প্রতিনিয়ত নানান ধরনের বর্জ্য, বিষ বা টক্সিন তৈরি হয়। এই বিষক্রিয়ার ফলে শরীরের স্বাভাবিক কার্যক্রমে বাধার সৃষ্টি হয়, শরীর অসুস্থ হয়ে পড়ে এবং আমরা অতি তাড়াতাড়ি বৃদ্ধ বা বুড়ো হয়ে যাই।
তবে বিজ্ঞানীরা বলছেন স্বাস্থ্যকর লাইফস্টাইল বা জীবনযাপন পদ্ধতির মাধ্যমে বয়স বাড়ার গতিকে হয়তো কিছুটা দূরে রাখা যায়, তবে একেবারেই বন্ধ করে দেওয়া এক কথায় অসম্ভব। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা আমরা কেন বুড়ো হয়ে যাই সেই সম্পর্কে সঠিক তথ্যটি খুব সুন্দর এবং সহজভাবে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের আরো ভিডিও আপনারা দেখতে চান এবং অজানা রহস্যময় বিষয়বস্তু সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে সর্বোচ্চ পরিমাণ লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।